ফিরে যাচ্ছে জীবনলাল তিন দশকের পর। তখন তার কতই বা বয়স, কচি দুব্বাঘাসের মতো দাড়ি, বড় বড় চোখে স্বপ্নের হাতছানি। প্রথম রেলে চড়া, জানালায় আলতো গাল ঠেকিয়ে দেখছে সে অগুন্তি ঘর বাড়ি। বড় শহর তার অপেক্ষায়, সেখানে সে বাবুদের জন্য বানাবে ঘর, বলেছে রহিম চাচা। রহিম চাচা আরও বলেছে, সেখানে নাকি বিদ্যুতের আলো চোখ ধাঁধায় রাতে, তরুণ হৃদয়কে দোলা দিয়ে যায়, স্বপ্ন ভিড় করে চোখে। ডাকে পাঠাবে মাসে পাঁচ টাকা, যেখানে তার ঘর। ফিরে যাচ্ছে জীবনলাল তিন দশকের পর। আজ সে মাঝ বয়সে, হারিয়েছে সব স্বপ্ন, শরীরের পেশিগুলো সাড়া দেয় না আর। বাবুরা যে শুষে নিয়েছে রক্ত মাংস তার, বিনিময়ে সে বাড়ি বানিয়েছে আকাশ ছোঁয়া। আত্মীয় নয়, পরিজন নয়, নামও জানে না কারুর, তবুও কার্পণ্য করেনি সে বাবুদের খুশি করতে। দিন রাত শ্রম দিয়েছে জীবনের বিনিময়ে। রহিম চাচা বালির বস্তা পিঠে নিয়ে আর উঠতে পারেনি। এক রমজানের দিনে নদীর ধারে মাটি খুঁড়ে ঘুম পাড়িয়ে এসেছিল মাঝরাতে। বিয়ে করতে মনে নেই, যৌবন তো বাবুদের হয়। তারই বানানো শপিং মলের পেছনে একটা বস্তিতে একসঙ্গে কাটিয়েছে সে আর হরিহর। ফিরে যাচ্ছে জীবনলাল তিন দশকের পর। ট্রেন লাইন ঘেঁষে অজগরের মতো রাস্তা, জীবনলাল হেঁটে চলে, জানে না কদিন লাগবে। ভয় হয় সুদূর গাঁয়ে তার ঠাঁই হবে কিনা, তবুও যেতে হবে। আর যে থাকা যাবে না শহরে, বাবুরা বিদেশ থেকে রোগ নিয়ে এসেছে। পাশের গাঁয়ের ফাজল আর হরিহর সঙ্গে আছে। কাঁধের বাক্সে দুটো ময়লা শার্ট আর কটা বাসন, বুক পকেটে সর্বমোট দুশো চল্লিশ টাকা। এই কি সে কামিয়েছে জীবন ভর?
ফিরে যাচ্ছে জীবনলাল তিন দশকের পর। দেশে ফিরে কি খাবে, কে খাওয়াবে, ভাবার সময় নেই সরকার বাবুদের। তাদের জন্য আছে পুলিশের রক্ত চোখ। মুখে গামছা বেঁধে পুলিশের নজর বাঁচিয়ে পৌঁছে যেতে হবে গ্রামের আশ্রয়ে। অজগর লেজের শেষ প্রান্তে পৌঁছতে দিন তিনেক লাগবে, খবর নিয়েছে ফজল। অজগরের লেজের মতো জীবনের রাস্তাটাও যে ক্রমেই সংকীর্ণ হয়ে আসবে সে খবর দেবার কেউ নেই। অকৃতজ্ঞ শহর। ফিরে যাচ্ছে জীবনলাল তিন দশকের পর। ফিরে যাচ্ছে জীবনলাল তিন দশকের পর।